দর্শক কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমার পাশে যে বোনটি বসে আছেন, ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধানের কাছে যেদিন প্রথম দিন এসেছিলেন, স্যার দেখেই বলেছিলেন এবং কথা দিয়েছিলেন আপনি ট্রিটমেন্ট নিতে থাকেন, আলহামদুলিল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন, ভালো হয়ে আমার এখান থেকে আপনি যাবেন। স্যার সম্ভবত তার কথা রেখেছে। আসলে দর্শক, আসলেই কথা রেখেছি কিনা পেশেন্টের কাছ থেকে একটু শোনা শুনি। আসসালামু আলাইকুম বোন, কেমন আছেন আজকে?
আজকে ভালো আছি।
সেই প্রথম দিনের কথা মনে আছে? কি কি সমস্যা নিয়ে এসেছিলেন আমাদের কাছে?
জি, আমি হাঁটতে পারি নাই,
টোটালি আপনি হাঁটতে পারতেন না, একদম কারো সাহায্য ছাড়া বিছানা থেকে উঠে যে বাথরুমে যাবেন, এক রুম থেকে আরেক রুমে যাবেন, বাইরে কোথাও যাবেন, সে কোনো কাজ আপনি করতে পারতেন না।
না পারতাম না, জি না। আর কোথায় কোথায় আমার কোমর ব্যথা ছিল, পায়ে ব্যথা ছিল, গায়ে একটু ব্যথা ছিল, মাশাআল্লাহ সবগুলা সারছে হয়ে গেছি মা।
আর কোথায় কোথায় ব্যথা ছিল? এখন হাঁটাচলা করতে পারছেন, এই পাশ থেকে ওই পাশে যাচ্ছেন, সব জায়গায় যাচ্ছেন, উঠবস করছেন, গোসল করছেন, বাথরুমে যাচ্ছেন, কারো সাহায্য ছাড়াই।
জি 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 না, কারো না,
কারো সাহায্য দরকার হয়? কেউ ধরতে হয়? এখন সকালে যখন ঘুম থেকে উঠেন চিন্তা করতে হয় আমি কি হেঁটে বাথরুমে যেতে পারবো কি পারবো না, মনে হয়?
মনে হয় পারি, মাশাআল্লাহ করে পারি।
যখন প্রথম দিন এসেছিলেন, মানে এইটুকু কি মনে হয়েছিল যে আবার হাঁটতে পারবেন আগের মতো?
হুম খেয়াল ছিল না, আল্লাহ পাকে দিছে।
হুম হুম আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
সেই প্রথম দিন যখন এসেছিলেন আপনার চোখে মুখে খুব দুশ্চিন্তা ছিল, একটা চিন্তার ছাপ ছিল, আসলে আমার কি হলো,
হুম আমি কি হতো, আমি কি ভালো হবো না খারাপ হবো, পঙ্গু থাকবো।
নাকি সারা জীবন পঙ্গু হয়ে যেতে হবে, সারা জীবন মানুষের আহ গলগ্রহ হয়ে বেঁচে থাকতে হবে, মানুষের কাছে এক গ্লাস পানি হলো আমাকে চাইতে হবে যে আমাকে এক গ্লাস পানি দাও, আমাকে একটু বাথরুমে নিয়ে যাও, এই সারা জীবন এই কষ্ট করতে হবে, এই একটা দুশ্চিন্তা কাজ করতো সবসময়।
জি জি
আর আমরা যখন আসলে পঙ্গু হয়ে যাই বা কারো উপর আমরা নির্ভর হয়ে যাই, তখন আসলে নিজের আর কোনো দাম থাকে না।
জি না,
তো এই যে এক বুক আশা নিয়ে এসেছিলেন, আশাটা সফল হয়েছে?
সকল আছে।
স্যার যে কথা দিয়েছিলেন আপনাকে সুস্থ হবেন, সুস্থ হয়েছেন, স্যার তার কথা রেখেছে।
হুম হুম সুস্থ হয়েছে স্যার, সুস্থ হয়েছে স্যার। একটু বলছে আর কি এক মাস থাকার থাকার জন্য একটু সমস্যা ছিল।
হুম হুম
এখন আমরা আজকে আজকে ষোলো সতেরো আঠারো দিন,
আজকে কততম দিন আপনার? আজকে আঠারোতম দিন।
আঠারো একবার আম্মা মারা গেছে, আসি ছয় দিন ছিলাম, চলে গেছে।
হুম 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 হুম
ইয়ার পরে আসি আজকে বারো দিন।
আচ্ছা, তার মানে হচ্ছে আঠারো দিন আপনি টোটাল আমাদের এখানে আছেন। সে আঠারো দিনে আলহামদুলিল্লাহ আপনি সুস্থ। আপনার মুখের হাসি বলে দিচ্ছে আপনি কতটুকু সুস্থ আছেন, ভালো আছেন। আমরা একটু আপনার হাঁটাটাও দেখবো। আমাদের দর্শকদের জন্য আপনার এই খুশির সংবাদটা যদি একটু শেয়ার করেন, যে অনেক দর্শক আছেন যারা হয়তো দীর্ঘদিন যাবত এরকম পঙ্গু হয়ে বসে আছেন, অনেকে টাকার খরচের জন্য চিন্তা করে আসতেছেন না বা চিকিৎসা নিচ্ছেন না, তাদের জন্য যদি কিছু বলেন।
তারপরও বলবো আমি অল্প চিকিৎসায় সেখান থেকে ভালো হয়ে আসছি, আমি পঙ্গু হয়ে যাইতেছি, তারপরে সেইখানে চিকিৎসা করি অল্প খরচের মধ্যে আমি ভালো হয়ে আসছি।
হুম হুম আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক শুনলেন এতক্ষণ, উনি যতটুকু পেরেছেন উনি ওনার মতো করে বলেছেন, বাট এরকম হাজারো মানুষ আছেন এক বুক আশা নিয়ে আসেন শুধুমাত্র সুস্থ হওয়ার জন্য। আমাদের এক ঝাঁক এক ঝাঁক আমাদের হচ্ছে স্টাফরা যারা আছেন তারা নিবেদিত প্রাণ, এবং তাদের এই ছোঁয়াতেই আমাদের এই রোগীগুলোর মুখে হাসি ফুটে ওঠেন। এবং তাদের যে কর্ণধার ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের তত্ত্বাবধানে থেকে যখন এই মানুষগুলো ট্রিটমেন্ট গ্রহণ করেন, খুবই অল্প সময়ের ভিতরে এবং খুবই অল্প টাকার ভিতরে এই মানুষগুলোর মুখে হাসি ফুটে ওঠে। দর্শক দোয়া করবেন আমার এই বোনটির জন্য, যাতে উনি সারাটা জীবন এরকম সুস্থ থাকেন, ভালো থাকেন, এমনটাই উনি সবসময় থাকতে পারেন। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।